না না, পিচ্ছি গেলে লই আইয়েন, বুঝছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, ছোট্ট একটি ফুটবল মাঠ, এটি ইউনিক এখানকার, সেটা একটু পরে আপনাদেরকে বলছি। দেখুন খেলা চলছে। সেম এটা এখানে একটি উপরে ফ্লোর রয়েছে, দেখা যায় সিঁড়ি দিয়ে, সেখান থেকে আপনাদেরকে ভিউটা দেখাই, সুন্দর ভিজুয়ালাইজড হয়। চলুন সেটা উপরে গিয়ে দেখি। উপরে খেলা চলছে, উপরে নেট আছে অবশ্যই, দেখতে পাচ্ছেন একটা নেট। এই নেটের জন্য ক্লিয়ারলি দেওয়া যাচ্ছে না, বাট নিচ থেকে সেটা দেখা কম যায়। আমি নিচ দিয়ে দেখাবো আপনাদেরকে। এই জায়গা থেকে অনেক প্লেয়ার আছে, এনারাও খেলবেন। তো এটার কন্ডিশনটা খুবই সুন্দর। এই সিঁড়ি দিয়ে উঠলাম, খেলার কন্ডিশনটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই মনে হয় কিন্তু আমাদের কিনে এদের দম আছে ভালো, টানা খেলতেছে। মানে আমি আইসি খেলতেছে, কেউ উঠার নাম নাই, আর আমরা দশ মিনিট হ্যাঁ মরে যাই।
এনারা হচ্ছে সবাই রেগুলার খেলে এবং সবার বডি ভালো বোঝা যাচ্ছে।
আমার মনে হয় এটা বাসাবোর যে ওই মাঠে যে একটা টিম ছিল না, এদের মধ্যে কিছু আছে।
মানুষ বেশি তো দৌড়াই খেলা লাগতেছে না।
তবে ওরা মানুষ একজন বেশি কিন্তু, তারা যারা খেলতেছে, দৌড়ায় খেলতেছে। হ্যাঁ, আমরা পাঁচজন করে খেলি না, ওরা ছয়জন করে খেলতেছে। কি ভাই, নাবিল ভাই কি আইবো না আর? কালকে খেলবেন? কালকে খেলবেন?
তো আপনারা প্রায় তিন চার মিনিটই খেলা দেখলেন। এটার কন্ডিশনটা বলি, এটা হচ্ছে একটা মাঠ, এটা একজন ব্যক্তি মালিকানার জায়গা, সেটা কার আমি জানি না, যতটুকু আমি শুনেছি, if I not wrong. তো সে জায়গাটাতে কোনো বাড়ি করেনি, এরকম একটা মাঠ বানিয়েছে। উপরে দেখতে পাচ্ছেন একবারে লাইটিং করে রাতের জন্য। এই হলো হচ্ছে প্লেয়াররা, যেটা দিয়ে ওঠা যায়, এবং উপরে যথেষ্ট ফ্যানের ব্যবস্থা করেছেন, ভালো মানের ফ্যান দিয়েছেন, সবাই যাতে বাতাসে নিচে বুঝতে পারে। তো এখানের কন্ডিশন যতটুকু শুনলাম সেটা হচ্ছে আপনি নিজের খরচে নিজে খেলবেন, এখানে আপনাকে কষ্ট করা করতে খেলতে হবে। এই অর্থাৎ এটা এক ঘন্টা দুই হাজার টাকা খেলা, প্রতি এক ঘন্টায় আপনি এখানে সর্বোচ্চ বারো জন চোদ্দ জন প্লেয়ার সহ খেলতে পারবেন। এখানে ছয়জন ছয়জন করে খেলছে, বাট সেখানে চারজন চারজন করে আটজন বা পাঁচজন পাঁচজন করে দশজন খেললেই ভালো। এখানে মানুষ বেশি, ফলে তাদেরকে খুব একটা দৌড়াতে হচ্ছে না, প্লেয়ার বেশি, কম হলে দৌড়ে খেলা লাগতো। তো এটা আমার কাছে সুন্দর মনে হচ্ছে, অফিস শেষ করে সবাই সেভাবে খেলে, নিজের স্বাস্থ্যের যত্ন নিতে পারে, which is very nice. যে সবাই খেলছে, that means আপনি সেখানে খেলবেন প্রতি ঘন্টায় দুই হাজার করে, যে কজন খেলবে সবাইকে ভাগে টাকাটা দিতে হবে। তারা মনে হয় সেখান থেকে একটু পানি বা এমন মিনারেল কিছু দেয়, যেটা হচ্ছে ওই টাকার ভেতর থেকে কাইন্ডস অফ প্যাকেজের মধ্যে প্রিলিমিনারি হিসেবে দেয়। তো আমার কাছে খুবই ভালো লেগেছে ব্যাপারটা, চাই আপনাদের সাথে শেয়ার করলাম। পাশে একজন আছে, সে বলল নেক্সট থেকে আমাকে খেলতে। এটা আসলে ফিটনেসের জন্য খুবই উপকারী, আমি সেটা ভাবছি। দেখুন খেলা দেখুন আপনারা।
এক্স্যাক্টলি এটা মাঠ হিসেবে অত ওয়াইড কোনো মাঠ না, এটা হচ্ছে জাস্ট আপনি সময় কাটানোর জন্য, নিজের শারীরিকভাবে নিজের ফিটনেস ঠিক রাখার জন্য সেটা করার এমন একটা জায়গা, প্লেস, এমন কোনো ওয়াইড জায়গা না। তো চওড়ায় খুবই কম, আমার কাছে ভালোই লেগেছে। এবং তাদের এমন একটা অন্য একটা স্থানে প্রজেক্ট আছে, সেটা হচ্ছে সুইমিং পুল। স্বাভাবিক শহরের মধ্যে সুইমিং পুল, খেলার মাঠ সব জায়গায় অ্যাভেলেবল না, কারণ জায়গার অনেক দাম বেশি, সবাই সেখানে বাড়ি করে বাণিজ্যিকভাবে ভাড়া দেয়, সামথিং লাইক that, এটি বেশি হয় শহরাঞ্চলে। বাট এটা আসলে একটা ইউনিক আইডিয়া। সে প্রতি ঘন্টায় দুই হাজার করে পায়, একটার পর একটা লাগে থাকে, রাত এগারোটা থেকে সকাল ছয়টা পর্যন্ত অফ থাকে, বাকি অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে ছয় ঘন্টা আঠারো ঘন্টা এটা অন থাকে। তো অনেক ক্যামেরার জায়গা, প্লাস মানুষ সেখানে খেলতে পারছে। Very nice and unique idea. এটা অত বড় জায়গা না, যারা প্রফেশনাল খেলোয়াড় তাদের জন্য তাদের মতো মাঠ না। এটা হচ্ছে আপনি আপনার মতো করে খেলতে পারবেন, যে পাশে বিভিন্ন জায়গায় বাড়ি খাচ্ছে বল এদিক থেকে সেদিকে, এর মধ্যে এটা সীমাবদ্ধ। এটা খুবই ভালো লেগেছে আমার কাছে, তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বড় ভাই, আপনি যত বড় আইছেন তত বড়।